Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। গরমে কাহিল পরিস্থিতি, বিভিন্ন জায়গায় মাত্রা অতিরিক্ত গরম পড়ায় অস্বস্তি বেড়ে গেছে। হঠাৎ করে কেন বাড়ল গরম? nasa র তরফ থেকে জানানো হয়েছে, আগামী 25 মে থেকে শুরু হবে নওতাপ। শুরু হওয়ার সাথে সাথে সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। প্রতিবছরই এমন একটা সময় থাকে যে সময় গরম সর্বোচ্চ সীমায় পৌঁছায়। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টায় সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী 25 মে সকাল 3:16 সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই 15 দিন সারা বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে 15 দিন থাকলে প্রথম 9 দিন অতিরিক্ত গরম পড়ে। এই 9 দিনের গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে। এই 9 দিনকে নওতাপ বলা হয়। এই নওতাপ শুরু হবে 25 মে থেকে চলবে 2 জুন পর্যন্ত। প্রচণ্ড গরম থেকে বাঁচতে চিকিৎসকরা জানিয়েছেন বেশি পরিমাণে জল খেতে হবে, তেল ঝাল মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। হালকা খাওয়ার ব্যাপারে পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এছাড়া ঢিলেঢালা জামাকাপড় পরবার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ জরুরি না থাকলে প্রচণ্ড রোদের মধ্যে বাইরে না বেরোনই ভালো। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.